এখন কোন আয়নায় মুখ দেখো তুমি? কসম কাইটাও মিথ্যা কথা বললা তুমি। জানি তুমি আমার ব্যবহারে কষ্ট পাইছো, তবে বুকে হাত রেখে বলতে পারি নিজের স্বার্থে লেগা কিছু করি নাই।
আমি চাই তুমি তারই হও যে তোমাকে চায়। আমি না হয় দূর থেকে ভালোবাসলাম।
তুমি এসেছিলে বলেই বুঝতে পেরেছি নিজের থেকেও বেশি কাউকে ভালোবাসা যায়।
তোমাকে ভালোবেসে হেরে গেলাম, বিশ্বাস করে ঠকে গেলাম। আসলে তোমার নিষ্পাপ চেহারা দেখে কখনো বুঝতে পারি নাই তোমার পুরো গল্পটাই ছিল অভিনয়।
আপনার কথা যখন মনে পড়ে তখন আমার এই দুই চোখে ঘুম নয়, অঝরেই পানি ঝরে। আপনি তো আমাকে ছেড়ে সুখেই আছেন বেশ, আমাকে দিয়ে গেলেন দুঃখের সাগরে ভাসিয়ে। হ্যাঁ,
প্রেম তো করে অনেকেই, ভালো আর কয়জনে বাসে।
আচ্ছা, তুমি কি বলতে পারো কি পরিমাণ ভালোবাসলে তুমি আবারও আমার কাছে ছুটে আসবে?
তোমার অতীত জানার পরও আমি তোমাকে মন থেকে ভালোবাসছিলাম। হয়তো আমার টাকা পয়সা কম ছিল, বিশ্বাস করো তোমার জন্য এমন অনেকটা ভালোবাসা ছিল।
মানুষ নাকি চোখ দেখে মনের কথা বুঝে যায়, আর আমি তাকে সব বলেও বোঝাতে পারিনি।
তুমি থাকতে আমি তোমার জন্য কেঁদেছি, তবে এখন ভালো থাকি কেমনে? হ্যাঁ, আমি ঠিক আগের মতোই আছি, তুমি রাইখে গেছো যেমনে।
এই দুনিয়াতে সবকিছু পাওয়ার থেকে তোমাকে পাওয়ার ইচ্ছে আমার বেশি। আর ওই আল্লাহর কাছে একটা জিনিস চাই, সেইটাই তুমি।
প্রিয় বলতে একটা তুমিই আছো, যত অভিমানই করো আমার জান, তোমাকে ছাড়া আর কাউকে লাগে না ভালো।
এই জীবন ফুরিয়ে যাবে, ফুরাবে না ভালোবাসা, কারণ আমি শুরু থেকেই শুধু তোমাকে চেয়েছি, করিনি অন্য কাউকে পাওয়ার আশা।
ভালোবাসা বুঝো? ভালোবাসা মানে হারিয়ে গিয়ে ফিরে আসা। ভালোবাসা মানে অপেক্ষা করা। ভালোবাসলে মাফ করে আগলে রাখতে হয়।
আমার সব চিন্তা তোমার লইয়া, তুমি থাকবা তো আমার হইয়া।
শুধু একবার তুমি যদি বলো আমি একান্তই তোমার, আমি তারাই তারাই রটিয়ে দিব তুমি আমার।
তুমি এমন একটা মানুষ যার অভাবে আমার পুরো দুনিয়াটাই শূন্য লাগে।
মিস করব, অনেক মিস করব, কান্না করব, তিলে তিলে নিজেকে শেষ করে ফেলবো, তবুও তোমার আর আমি কখনো বিরক্ত করব না। এই নাও, কথা দিয়ে দিলাম। কারো SMS এর রিপ্লাই না দেওয়া, সিন না করা, সিন করেও চুপ থাকা, কারোর সাথে কথা না বাড়ানো, এড়িয়ে চলা, এগুলো আসলে আমার ইগো কিংবা অ্যাটিটিউড নয়, এগুলো আমার ভয়। আসলে আমি কারো মায়ায় পড়তে চাই না। জীবনে অনেক কিছু শিখেছি, জীবন শিখিয়েছে। কারো মায়ায় পড়ো না, কারো ঘনিষ্ঠ হইও না, কারো কাছে বেশি ফ্রিমেন্ট হইও না, তুমি নিঃশেষ হয়ে যাবে। মানুষের মায়া ভয়ঙ্কর, মরণঘাতিক মাইন। তুমি যাকে যত বেশি বিশ্বাস করবে, সে তোমাকে তত বেশি অবহেলা করবে। তোমার মূল্য তার কাছে নগণ্য, কারণ এটা বাস্তবতা, এর নামই জীবন।